এক বাটি খিচুড়ি হতে পারে আপনার ৬ মাসের বেবির প্রথম পারফেক্ট খাবার। প্রথমে একটি কড়াইয়ে মুগ ডাল শুকনো করে 2 মিনিট মাঝারি আঁচে ভেজে নিন। তারপর 2 টেবিল চামচ ভাতের চাল ও 2 টেবিল চামচ মুগ ডাল একটি বাটিতে নিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে চাল ও ডালের মিশ্রণটি ধুয়ে নিন। ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিন যেন কোনো ময়লা না থাকে। এবার চুলায় প্যান বসিয়ে মুগ ডাল ও চাল একসাথে দিন। এই রেসিপিটি শুধু হেলদি না, বাচ্চাদের হজমের জন্য অনেক উপকারী। এবার 2 কাপ পানি দিন, চাইলে সামান্য হলুদও দিতে পারেন। এবার চুলাটা অন করে দিন এবং মিডিয়াম টু লো হিটে রেখে খাবারটি রান্না করতে হবে ও একটা ঢাকনা দিয়ে খাবারটি ঢেকে দিন। মাঝে মাঝে ঢাকনা তুলে খাবারটি 2-3 বার নেড়ে দিবেন। মুগ ডালের এই খিচুড়িটি হজমে সহজ, বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে, আর এতে আছে প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফাইবার, যা বাচ্চাদের জন্য খুবই উপকারী। আপনারা চাইলে এই খাবারটি প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন। তো দর্শক, যখন চাল আর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন একটি ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে খিচুড়ি ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে এই কাজটি ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো খিচুড়িটি ভালোভাবে ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিতে হবে যেন কোনো দানাদার অংশ না থাকে। দানাদার অংশ থাকলে বাচ্চাকে যখন খাওয়াবেন তখন বাচ্চা ভালোভাবে খেতে চাইবে না। খাবার ব্লেন্ডার করে না দিয়ে ডাল ঘুটনি দিয়ে বা ম্যাশ করে খাওয়ানোই ভালো, কারণ একবার যদি বাচ্চা ব্লেন্ডারের খাবার খেয়ে অভ্যস্ত হয়ে যায় তখন আর দানাদার খাবার খেতে চায় না। আর একান্তই যদি বাচ্চা এভাবে খেতে না চায় তাহলে খাবারটি ব্লেন্ডার করে খাওয়াবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন খাবার যেন ঠান্ডা থাকে। গরম অবস্থায় কখনোই ব্লেন্ডারে খাবার ব্লেন্ড করে খাওয়াবেন না। এখন এই পর্যায়ে আমি গরম গরম অবস্থায় খাবারটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখন আমি এই খাবারটিতে হাফ চা চামচ ঘি অ্যাড করব। ঘি হলো গুড ফ্যাট গ্রুপের খাবার। বাচ্চাদের খাবারে গুড ফ্যাট যুক্ত করা অত্যন্ত দরকার, কারণ গুড ফ্যাট স্মৃতিশক্তি বৃদ্ধি ও ওজন বাড়াতে সাহায্য করে। খিচুড়িতে ঘি অ্যাড করার ফলে খাবারটি আরও সুস্বাদু হবে, আরও ক্যালোরি বহুল হবে। এবার খিচুড়িটি ঠান্ডা হতে দিন এবং বাচ্চাকে খাওয়ান। খেয়াল রাখবেন প্রথমবার খাওয়ানোর সময় অল্প পরিমাণের খাওয়াবেন এবং লক্ষ্য রাখবেন কোনো খাবারে অ্যালার্জি হচ্ছে কি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।